সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। তো দেখো, আজকে সকাল সকালে একদম ঘুম থেকে উঠে পড়লাম। আর বললামই তো, তোমাদের দাদাভাই যেহেতু এখন হাঁটতে বেরোয়, তো তার জন্য আমার সকাল সকালে না ঘুম থেকে ওঠা হয়ে যায়, মানে ঘুম ভেঙে যায়। ও আসে, তারপর তো আমার এই যে ওকে উঠে টিফিন করে দেওয়া, তারপর রান্না বান্না সমস্তটাই সকাল সকাল এখন হয়ে যায়। আর কি বলো তো, মানে গরম বলো শীত বলো, সকাল সকাল উঠলে না দেখবে আমাদের সংসারের অনেকগুলো কাজ কিন্তু করা যায়, আর সকাল সকাল সমস্ত কাজ শেষও করা যায়। গরমের দিনে তো বিশেষ করে যত তাড়াতাড়ি রান্নাবান্নার কাজটা শেষ করা যায় ততই কিন্তু ভালো হয়, না হলে এই গরমের মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্নাটা কতটা যে কষ্ট। আর যেহেতু আমার ঘরগুলো টিনের, তাহলে মানে গরমটা যেন আরও বেশি লাগে জানো তো। সেই 10টা 11টা বাজতে না বাজতে দেখবে এত পরিমাণে গরম, মানে কি বলি তোমাদেরকে, যাদের টিনের ঘর তারাই বুঝতে পারবে এত পরিমাণে গরম। আর এদিকে দেখো স্নান করেও চলে আসলাম, মানে বড় কাজ একটা শেষ হয়ে গেছে। কিন্তু এই যে স্নানটা করলাম, মজাটা তো বুঝবো একটু বাদে, যখন রান্নাবান্না কাজগুলো আরও করব তখন গিয়ে মজাটা বুঝবো কী পরিমাণে গরম। আমি জানি আজকে আমাকে দু দুবার করে স্নানটা করতেই লাগবে। এই যে 12টা 1টার দিকে স্নান করেও তারপরেও আমার মনে হয় স্নান করি। আর আজকে তো এত সকাল সকাল স্নান করলাম, এখন সমস্ত কাজবাজ রয়েছে সংসারের। স্নান করার পর না আমার যদি সংসারের সমস্ত কাজবাজ করি সে যেন স্নান করার মতো লাগেই না। তারপরেও করে নিয়েছি, বড় একটা কাজ শেষ করে নিলাম, লাগলে হয় আবার, না হয় পরে আবার স্নান করে নেব। তো এদিকে দেখো এই যে কাপড় চোপড়গুলো কালকে ভিজিয়েছিলাম, আর এখন যে স্নান করলাম সাথে নাইটিটাও পরলো, আর তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিগুলো কালকে ভিজিয়েছিলাম, তো এগুলো এখন ধুয়ে দিয়েছি। তারপর ঘরে এসে এই যে দেখো এখন এখন মানে সিঁদুরটা পরে নেবো। আর আমি তো গুরু সিঁদুর পরে থাকতেই পারি না, বিশেষ করে কালো দাগটা পরে থাকে আমার কপালের সাইডটা দিয়ে। আর এখন যা পরিমাণে গরম, একদম ঘাম বেয়ে বেয়ে সিঁদুর টপকে এসে মুখে পড়বে, তো তাই লিকুইড সিঁদুরটাই পরি। আর আমি বিশেষ করে শীত গরম সবসময় লিকুইড সিঁদুরই পরি। তারপর এদিকে প্রণামটা করে এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে কালকে দইগুলো পেতেছিলাম, দেখো সারা রাত্র আমি দইগুলো এখানেই রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই বলেছিল রাত্রে ফ্রিজে তুলে রাখতে, তো আমি আর ফ্রিজে তুলে রাখলাম না, তো এখন ফ্রিজে তুলে রাখবো। দুপুরে সারাদিনের কাজ বাজ করার পর এইরকম এক বাটি দই যদি হাতে পাওয়া যায় তাহলে আর কোনো কথা হবে না। আর দেখো ও হাঁটতে মানে হেঁটে আসার সময় তো বাঁশকুড়ুল নিয়ে আসলো, আর এখানে নিয়ে আসলো তিত বেগুন নিয়ে আসলো, আর এদিকে নিয়ে আসলো বেল। তো বেলপানা বানিয়ে নেব, ও এবার বলছে বেলপানা খাবে। তো এদিকে দেখো বেলপানা বানিয়েও নিলাম, এই যে ওর জন্য নিয়ে নিচ্ছি কফি মাগটার মধ্যে, আর আমার জন্য নিয়ে নেব গ্লাসের মধ্যে। এই বেলপানা তো আমি আগে একদমই খেতাম না বিয়ের পর, এই যে মানে বিয়ের পর বলছি সরি, মানে বিয়ের আগের কথা বলছি, একদমই আমি খেতাম না। বিয়ের পর ওর পাল্লায় পরে এটা শিখে গেছি। আর মেয়েদের দেখবে এরকমটাই হয়, আমরা বিয়ের আগে যে জিনিসটা অনেক সময় পছন্দ করতাম না, সেই জিনিসটা যেন বিয়ের পর আমাদের পছন্দ হয়ে যায়, খাওয়ার দিক থেকে বিশেষ করে। আর যাদের একার সংসার তারা তো অনেক কিছু শিখে যায়। যেরকম আমি একটা সময় যে জিনিসটা আমি খেতে চাইতাম না, এটা এখন নষ্ট হবে বলে যে ফেলে দেবো, থাকবে খেয়েই ফেলি, এরকমটা করেও না আরও অনেক কিছু খাওয়া শিখে গেছি। অনেক মানে যে খাওয়ার যে ইয়েটা, যে এটা খাবো না এটা খাবো না, এটা কিন্তু থাকা ভালো না, সব কিছু খেতে লাগে কিন্তু, না হলে দেখবে সমস্যা হয়ে যায় কিন্তু।
বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো এরকমটাই হয়। তো বিয়ের আগে কিন্তু এই মানে মানে বাহানাটা থাকে, তখন মাও তো আর কিছু বলে না, বিয়ের পর কিন্তু এই বাহানা হলে আর চলে না। আর বিশেষ করে মধ্যবিত্ত ঘরে তো আরও হবে না, এটা খাবো না ওটা খাবো না বললে হবেটা কি বলো। তো এদিকে দেখো বাদামগুলো একদিকে ভাজি করে নিচ্ছি, এগুলো রাত্রে নিয়ে মানে কালকেই নিয়ে এসেছিলো। সকাল সকাল কার কার রান্নাঘরের অবস্থা এরকম থাকে বলো তো, পুরো ছড়ানো ছিটানো হয়ে আছে দেখো, পুরো রান্নাঘরে একদম ছড়ানো ছিটানো। আর এই যে নিচের অবস্থা দেখো, আর এই যে এখানে রাখলাম বাদাম ভাজি করে। সকাল সকাল মনে হয় প্রত্যেকটা রান্নাঘরে দেখবে এরকম ছড়ানো ছিটানো থাকে। এই যে রান্নার তাড়াহুড়োটা একটা থাকে, আর ঝাড় করে সকালবেলায় রান্নার ঝামেলা থাকে, সেই মানে খাওয়ার ঝামেলাটা থাকে, তাহলে তো আরও বেশি তাড়াহুড়ো থাকবে। তো আজকে সকাল সকাল স্নান করে নিলাম। তো স্নান করে এদিকে কিছুটা কাপড়ও কালকে ভিজিয়েছিলাম, ওগুলো ধুয়েছিলাম। স্নান করে এসে সিঁদুরটা পরে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো ফার্স্টে তো বেলপানা করলাম। বেলপানা করতে গেলে দেখবে ঝামেলা, কিন্তু শরীরের জন্য তো খুবই ভালো, বিশেষ করে আমাদের পেটের জন্য কিন্তু খুবই ভালো। তো সেই ঝামেলা হলেও শরীরের কথায় চিন্তা করতে গেলে তো মানে খেতে গেলে তো কাজ করতেই লাগবে। তো সেই বেলপানাটা বানিয়ে নিলাম। বেলপানা খাওয়া হলো সকালের টিফিনে আজকে। তারপর গিয়ে এদিকে এখন বসিয়ে দিলাম আলু ভাজি। আজকে কাঁঠাল রান্না করব দুভাবে, একটা করবো পেঁয়াজ রসুন দিয়ে আর একটা করবো নিরামিষ, কারণ ও যেহেতু নিরামিষ ভালো পায় আর আমার আবার পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে। বেশিরভাগই আমাদের ঘরে না নিরামিষই করা হয়। তো সেই আজকে ভাবলাম যে না, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে আমার মতো করে করব। দুটো কাঁঠালের জন্যই এখানে আলুটা ভাজি বসিয়ে দিলাম। আর এদিকে তো মশলাটা বাটা করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে বাদামটা এখানে রাখলাম, এটা একটু ঠান্ডা হলে ইয়ে করে নেব, মানে ভালো করে ছাড়িয়ে নেব। এখনও পুরো গরম হয়ে আছে, এই যে দেখো ধরা যাচ্ছে না এখনও, এই যে। তো এদিকে এখন ভাতটাও বসিয়ে দেবো। ভাতের ইয়েটা নেওয়া হয়নি, চালটা নেওয়া হয়নি, তো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে তারপর যাব বাদামটা ইয়ে করতে। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আজকে সকাল সকাল কাপড় ধুয়ে দিলাম, এখন দেখছি আবার রোদও ওঠেনি। রোদ উঠবে তো শিওরই, বৃষ্টি হলে ভালো ছিল। কালকে তো সন্ধ্যার দিকে এরকম ভাব হয়েছিল, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আসেনি। তো সেই আজকে দেখছি রোদের এখনও ঝেঁকে দেয়নি, হালকা হালকা, তো রোদ তো উঠবে ঠিকই। যাই হোক চলো এখন আমি বাদ বাকি কাজগুলো শেষ করি, আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো বাদামটাকে একদম ভালো করে একদম বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে যে কুলার মধ্যে নিয়ে যে কোনো কিছু ঝাড় টাড় দেওয়া, ওইটা না আমি করতেই পারি না, কোনো সময় না আমি ঝাড় দিতে পারি না। কুলোর মধ্যে যে অনেকে দেখবে চাল ঝাড়ে বা অনেক কিছু ঝাড়ে, ওইটা তো পারি না। তো আমি এভাবে না এরকম একটা ইয়ের মধ্যে নিয়ে খোসাগুলোকে একদম হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি, তারপরে এভাবে ফু দিয়ে একটু হালকা ঝাড়া দিলাম, এমনিতেই পড়ে গেল। আমি এভাবে সবসময় করি। বলে না একভাবে না পারলে আরেকভাবে কাজ কত রকমেরভাবে করা যে যায়, একভাবে না একভাবে তো করবোই। তো এবারে দেখো পারি না বললে তো আর হবে না বলো, সেটা করে দেবে কে, তো সে আমাকে করতে লাগবে, তাই বুদ্ধি খাটিয়ে এভাবেই করলাম। তো এগুলো বাদামগুলো এখন দেখো কৌটোর মধ্যে রেখে দিলাম, আর কিছুটা বাদাম রাখলাম, এটা যেহেতু কাঁঠালের মধ্যে দেবো তাই।
নিরামিষ কাঁঠালের তরকারিটা এই যে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আলাদা করে কাঁঠালও রেখে দিয়েছি, আর এদিকে আলুটাও ভেজে রেখে দিয়েছি। আর এদিকে যে পেঁয়াজ রসুন দিয়ে করবো মশলাটা আলাদা করে রাখলাম। আর শিলনোড়াটা এখন ধুলাম না, কারণ এটার মধ্যে রসুনটা বাটতে লাগবে তাই। আর এদিকে কিছু বাসনপত্র ধুয়ে নিয়েছি। সকাল থেকে যে কী পরিমাণে বাসন কুসন ঘরের মধ্যে পড়ে, সেই তো পুরোপুরি রান্না কমপ্লিট হয়নি। এই যে বেলপানা করেছিলাম তাই, আর কাঁঠাল সেদ্ধ করেছিলাম, আর একটা কৌটো খালি হলো, তো বাসনগুলো ধুয়ে কমিয়ে নিলাম। আর এদিকে আবার বাজার থেকে যে বেল বাঁশকুড়ুল ওগুলো নিয়ে আসলো, ওগুলো রাখতে লাগবে ফ্রিজের মধ্যে, একটু জায়গা করতে লাগবে। আর এদিকে এখন আমি পেঁয়াজ রসুন ওগুলো কেটে নেব। আর এদিকে এখন আবার রোদটাও দিয়েছে ভালো, এই যে পুরো রোদ উঠে গেছে। আজকে তো সকালে স্নান করলাম, সেই দুবার করে স্নান করতে লাগবে, আজকে সারাদিন আর কাটাতে পারবো না। অন্য সময় তো স্নান করবো করবো এরকমটা বলি, তারপর কিন্তু শেষে হাত মুখ ধুয়ে নিই, কিন্তু আজকে তো স্নান করতেই লাগবে। এখনই যেন পুরো ঘেমে যাচ্ছি, মনে হচ্ছে এখন গিয়েই স্নানটা করে আসি। যাই হোক চলো, এদিকে এটা হয়ে যাবে, ও স্নান করে আস্তে আস্তে, এখনও যায়নি স্নান করতে। আর আমি এদিকে এখন পেঁয়াজ রসুনটা কেটে নিই।
ডিমগুলোকে রাখবো এখন এই ট্রেটার মধ্যে। কি বলতো, এই কৌটোটার মধ্যে রাখাতে না ডিমগুলো জায়গা হচ্ছে না, মুখটাও লাগানো যাচ্ছে না। অনেক সময় দেখবে আবার ডিম টুম যদি ফ্রিজ খুলতে গিয়ে পড়ে যায়। আর আমার না ফ্রিজের মধ্যে ডিম রাখার জন্য আলাদা করে যে একটা ট্রে থাকে ওইটা আবার নেই, কেন জানি ফ্রিজ আগে থেকে এটা ছিল না, তো তার জন্য আমি এভাবেই রাখি। দেখো এই বক্সটার মধ্যে কী সুন্দর এটা গেলো। আর ওকে এখন বললাম ডিম যেন কম নিয়ে আসে, এই গরমের মধ্যে ডিম রাখলেই নষ্ট হয়ে যাবে। আর শীতকালে দেখবে ডিমটা যেন বেশি খাওয়া হয়, গরমকালে তো আমার ঘরে একদমই ডিমটা খাওয়া হয় না। তো দেখো ফ্রিজের মধ্যে দইগুলো কী সুন্দর সাজিয়ে রাখলাম। আমার তো বিশেষ করে দুপুরে সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে আসার পর সেই একটা বাটি দই খেলে যে কী তৃপ্তি মিলে সেটা বোঝানোর মতো নয়। তো এবারে দেখো এদিকে কিন্তু আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না চলছে। রান্নাবান্না বসিয়ে কিন্তু এগুলো করে নিচ্ছি। আর গরমের কথা তো আর বলে লাভই নেই, এত এত পরিমাণে গরমটা লাগছে, যেহেতু স্নানটা করে নিয়েছি সকালে তাই কিন্তু গরমটা যেন আমার আরও বেশি লাগছে। যাই হোক কী আর করবো বলো, সংসারের কাজগুলো আর কে করবে, সেহেতু গরম লাগুক যাই লাগুক মধ্যবিত্ত ঘরে না ওইসব মানে বৌদের আর বললে হবে না, সে কাজ তো করতেই লাগবে সংসারের কাজ। তো এদিকে দেখো এবার এই সাইডটা মুছে নিচ্ছি। এই সাইডটা তো আমার প্রত্যেক দিনই এই জায়গাটা আমার মুছতেই লাগে, যেহেতু কাটাকাটি বাটাবুটি করি এই জায়গাটা আমার প্রত্যেক দিনই মুছতে লাগে। তারপর এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম না। রান্নাবান্নাটা নামিয়ে এবারে দেখো বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, রান্নাবান্না সমস্ত যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই না, ব্লগটা কিন্তু বন্ধুরা অনেকটা লং হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করি ব্লগটা একটু ছোটো বানাতে, কী করে জানি তবু বড় হয়ে যায়, কারণ ভিউজটা একদমই হচ্ছে না। আর ভিউজ হলে দেখবে সে ব্লগ করতেও যেন বড় বড় করলে যেন অসুবিধা হয় না, কিন্তু ভিউজ যদি একদমই কম হয় তাহলে সেই কতটা খাটুনি হয়, সারাদিন সংসারের কাজবাজ, তারপর তো আবার এই যে ভিডিও শ্যুট করা, তারপর এডিটিং করা, আপলোড করা, ট্যাগ লাগানো, থাম্বনেল বানানো, কত যে কষ্ট সেটা একমাত্র যারা ব্লগ করে তারাই বুঝতে পারবে। একটা সংসারে তো সকাল থেকে রাত পর্যন্ত কত না কাজ থাকে, তার উপর আবার ভিডিও করা, সেটা যারা না করে না তারা বুঝবে না, যারা করে তারাই বুঝবে। সেই অনুযায়ী যদি ভিউজটা ঠিকঠাক না হয় তাহলে ভালো লাগে না বলো, কষ্টটাই পুরো জলে যায়। জানি না এই কষ্টটা আদৌ কাজে লাগবে কিনা, সেই একটা আশা নিয়েই ইয়ে করছি। ভগবান মানে বলে না একটা কথা, মানে কষ্ট করলে নাকি একদিন হলেও মানে কেষ্ট মিলে, তো সেই ভগবানের কথাটা দেখি মিলে কিনা, যে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায় সেটা দেখি মিলে কিনা। তো এবারে দেখো আমসত্ত্বগুলোকে উঠিয়ে থাল থেকে এই যে কুলোটার মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে মাঝখান দিয়ে আর্ধেক করে নিয়েছি এভাবে, এভাবে দিয়ে, মানে এইভাবে তো না হলে পুরোটা দেওয়া যাবে না, তো এইভাবে আর্ধেক করে না দিয়ে দিলাম। সেই তো পরে দিয়ে পিস পিস করে নেব। তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে, পুরো যেন বাজারের আমসত্ত্বর মতো লাগছে, একদম পুরো লাল লাল হয়ে আছে। তো দেখো এখানে আমসত্ত্বটা দিয়ে তারপরে দিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। একবার তো সকালবেলায় ঝাড় দিয়েছিলাম, তো এখন আবারও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ একবার যে সকালে ঝাড়টা দিলাম না ভালো করে ঝাড়টা দিইনি, তো তার জন্য এখন ভালো করে মানে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এখন বাইরেটাও দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে কি বলবো, পাটা যেন রাখতেই পারছি না, এত এত পরিমাণে গরমটা লাগছে। কিন্তু এই জায়গাটা যদি বালি হয়ে থাকে না, সে আমার ঘরের মধ্যে গিয়ে বালুগুলো ঢুকবে, তো তার জন্য ঝাড়ু দিতেই লাগছে কষ্ট করেও। একদম সকালের দিকে দিয়ে নিলে ভালো হয়, আর না হলে বিকেলের দিকে। এই যে এই টাইমটা মানে যা কষ্ট।
রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর এদিকে দেখো বেসিন টেসিন সমস্ত কিছু পরিষ্কার, আর এদিকে বাসনটাও একদম মেজে রেখে দিলাম, জলটাও ঝরে গেছে, কিন্তু এখন গুছিয়ে গাছিয়ে রাখতে পারবো না। তো দেখো পুরো ঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো রান্নাঘর পরিষ্কার করে তারপর গিয়ে ওই ঘরটা পরিষ্কার করলাম। আর এখন যেন বাইরে থেকে কাপড় চোপড়গুলো এনে চোখে মুখে কোনো কিছু দেখছি না, পুরো অন্ধকার মনে হচ্ছে। এখনই মনে হচ্ছে গিয়ে স্নানটা করে আসি, কিন্তু এখন স্নান করলে কি হবে, সারাটা দুপুর তো রইলই, সে এখন থেকে গরমটা দেবে। কাপড় চোপড় দেখো বেশিক্ষণ কিন্তু লাগে না, এই শুকিয়ে যায়। সকাল সকাল আজকে এরকম অবস্থা দেখে ভাবলাম মনে হয় রোদটা উঠবে না, এখন তো দেখছি কী পরিমাণে রোদ। তো এখন পাখাটা জ্বালিয়ে গিয়ে বসবো। দুপুরের কাজ কমপ্লিট করে নিয়েছি, শেষ। আর কি বলো তো, এই রোদের মধ্যে গেলেই না ঘরের মধ্যে এরকম মানে শরীরগুলো যেন পুরো জ্বালা পোড়া করছে এরকম হচ্ছে, যেন লঙ্কা টঙ্কা শরীরের মধ্যে মানে বাটাবুটি করলে লঙ্কা পড়লে শরীরের মধ্যে যে একটা জ্বালা করে সেই রকম পুরো শরীরের মধ্যে করছে, এত এত পরিমাণে জ্বালা পোড়া করছে। রোদের যে তাপ। অন্যদিকে আমাদের এখানে নাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে জানি কেন বৃষ্টিটা হচ্ছে না, অন্য সাইড ফাইড দিয়ে বৃষ্টি হচ্ছে।
এখন যদি বৃষ্টি আসতো না, আমি একদম বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতাম, বৃষ্টির মধ্যে ভিজে স্নান করে আসতাম। সেই মনে হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজলে শরীরটা শান্তি হবে। পুরো মুখ চোখ জ্বালা পোড়া করছে। রান্নাবান্না আজকে কাঁঠালের তরকারি তো দুভাবে করলাম, দাঁড়াও তোমাদের। এটা হলো নিরামিষ কাঁঠালের তরকারি, এটা দিয়ে সকালের আমাদের খাওয়া দাওয়া হলো। আর এটা হলো দেখো পেঁয়াজ রসুন দিয়ে যে করলাম, সেই আজকে এক তরকারিই করলাম দুভাবে, একদম রাত্র পর্যন্ত হয়ে যাবে। আর দই তো পাতানোই আছে, দই দিয়ে খেয়ে নেবে। এই গরমের মধ্যে এক তরকারি চেয়ে যে দু তরকারি রান্না, এটা তো হবেই না। এখনই যেন সহ্য হচ্ছে না, এখন যদি আরেকটা রান্না করতাম তাহলে তো আরও লেট হতো। তো এখন পাখাটা চালিয়ে চুলটা ছেড়ে গিয়ে বসবো, সে চুল শুকিয়েও কী লাভ, আবার তো যখন স্নান করবো আবার চুলটা ভিজিয়ে স্নান করবো। গরমকালে দেখবে চুলটা ভিজিয়ে যদি স্নান করি, স্নান করার মতো লাগে, চুলটা না ভিজালে যেন ভালো লাগে না। তো এখন ওই ঘরে গিয়ে একটু বসি। কাপড় চোপড় দেখো এখানে এনে রাখলাম, তো এগুলো এখন গোছাতে পারবো না, পরে গুছিয়ে রাখবো। এদিকে দরজাটা খুলে রাখলাম। আর দেখো কয়টা, 11টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো এবার একটু রেস্ট করি গিয়ে।
বলেছিলাম এখন একটু রেস্ট করব, রেস্ট আর কি, আমাদের ঘরে কাজের আর শেষ নেই। তো এবারে দেখো বাসন কোসনগুলো তুলে রাখছি, কারণ কী বলতো দুপুরে খাওয়ার পর তো আবার বাসন কোসন পড়বে, তো একসাথে করে যদি রাখি তাহলে তো আবার জলটা পরে ভিজবে, তো সেই আমার একসাথে আবার রাত্রি গুছাতে লাগবে, তো তাই গুছিয়ে নিলাম। তারপর ফ্রিজ থেকে নিয়ে নিলাম একটা বাটি দই, এখন দইটা খাবো, সে একটা শান্তি পাবো। মানে বাজার থেকে দই কিনে খেলে না যা দাম, একটা গ্লাসে নিয়ে যাই 20 টাকা করে, তো বাড়িতে যদি এভাবে দই পাতা যায় দেখবে শান্তি মতো তৃপ্তি করে কিন্তু দইটা খাওয়া যায়। যাই হোক চলো এবার আমিও দইটা খাই। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর এই গরমে বেশি বেশি করে দই খাও, ফল খাও, জল খাও। জলটা তো মাস্ট খেতেই লাগবে, জল না খেলে কিন্তু আমাদের শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, কারণ মাথার মানে এত এত পরিমাণে রোদটা দেই না, সেই রোদ থেকে বাঁচতে গেলে জলটা বেশি খেতেই লাগবে। যাই হোক চলো আজকের মতো বাই বাই।